গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমিও ভীষণ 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 ভালো আছি। তো আজকে আরও একটা নতুন ব্লগে তোমাদের আরও একবার আমি welcome জানাচ্ছি। আর আজকে আমি ভিডিওটা দেখতেই পাচ্ছ, এই যে পুরো বিছানা থেকেই শুরু করছি, সবে সবে ঘুম থেকে উঠলাম। আর এখন বাজে হচ্ছে সকাল 8:30। আজকে বড্ড লেট হয়ে গেছে উঠতে, আর বাইরেও ভীষণই ঠান্ডা পড়েছে, যার কারণে আরও লেট হয়ে গেছে আমার উঠতে। তো চলো এরপরে নিচে যাব, ফ্রেশ হব, তারপর একেবারে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর আজকের ভিডিওটা আশা করি তোমাদের দেখতে অনেক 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 ভালো লাগবে, তাই কেউ একেবারে স্কিপ করবে না। আজকে আমি সারাদিন কি করি না করি আমি সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো একেবারে নিচে গিয়ে ফ্রেশ হয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো তারপর তোমরা দেখতেই পাচ্ছ আমি ফ্রেশ হয়ে গেছি। আর ফ্রেশ হওয়ার পরে যেটা আমার প্রথম লাগবে সেটা হচ্ছে এক কাপ চা। আর এই শীতে তো চা না খেলে বুঝতেই পারছো, মনে হয় কি কোনো এনার্জি পাচ্ছি না, এরকম কার কার মনে হয় অবশ্যই আমাকে comment করে জানিও। আমার তো দুবেলা দু কাপ চা লাগবেই, নইলে আমার ভীষণই আর কি ম্যাজ ম্যাজ করে শরীরটা। তো যাই হোক, আর আজকের এই ভিডিওটাতে আমি তোমাদের কিন্তু জানিয়ে দেব তোমাদের দাদাভাই কখন বাড়ি আসছে, কবে আসছে, সমস্তটাই আমি তোমাদের জানিয়ে দেব। আমরা কোথায় ঘুরতে যাব, কি কি প্ল্যানিং রয়েছে, আমি সমস্তটাই তোমাদের <laughs> জানিয়ে দেব। কিন্তু তার জন্য তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে, স্কিপ করলে একেবারেই চলবে না, স্কিপ করলেই কিন্তু মিস করে যাবে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো তারপর আমার চা এখানে হয়ে গেছে, আর দেখতে পাচ্ছ আমি চা নিয়ে বসে পড়েছি। আর আজকে না ভীষণই ঠান্ডা পড়েছিল, আর আমার ঘুম থেকে উঠতেও একটু লেট হয়ে গেছে। এরপরে আবার ঘরদোর সব গোছাতে হবে, আমি সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তার উপরে তো তোমাদের দাদাভাই বাড়ি আসছে, এবারে কখন আসছে সেটা আমি তোমাদেরকে অবশ্যই বলবো। তো তার জন্য তো আমি ভীষণ ভীষণ ভীষণই হ্যাপি। মানে যেদিন কেউ বাড়ি আসে না, সেই দিনটা আমার এতটা পরিমাণে ভালো লাগে, মানে তোমাদের বলে বোঝাতে পারবো না। এই ফিলিংসটা শুধুমাত্র তারাই বুঝবে যাদের উডবি হাজব্যান্ডরা বাইরে থাকে, অনেকগুলো দিন পর পর বাড়ি আসে, তাদের যখন প্রথম দেখাটা হয় সেই ফিলিংসটা না বলে বোঝানো সম্ভব না, এতটাই ভালো লাগে। তো তারাই বুঝবে যে এই ফিলিংসটা ঠিক কেমন, কতটা পরিমাণে ভালো লাগে। তো ইচ্ছে তো ভীষণই রয়েছে, অনেক অনেক প্ল্যানিং রয়েছে, জানি না কতটা কি পসিবল হবে। আর তোমরা তো জানোই প্রত্যেক দিন সকালবেলা আমার সকালটা শুরু হয় ওর ফোন দিয়েই। আর আজকেও আমাকে সকাল সকাল ফোন করেছিল, অনেকক্ষণই কথা হয়েছে, আর গুড নিউজটাও অলরেডি দিয়ে দিয়েছে, ও কখন বাড়ি আসছে, কবে আমরা দেখা করছি, সমস্ত কিছুই আর কি মানে <laughs> প্ল্যানিং করা আমাদের হয়ে গেছে। তো যার কারণেই আমি আরও ভীষণ ভীষণ ভীষণই হ্যাপি। আর সকাল সকাল নিজের প্রিয় মানুষটার সঙ্গে যদি কথা হয় তাহলে তো মনটা ভালো হবেই, সেটা তোমরা বুঝতেই পারছো।
তো তারপর দেখতেই পাচ্ছ আমার চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর আমি চলে এসেছি ঘর গোছাতে। আর এই যে রুমটা দেখছো, এই রুমটাতে কিন্তু আমিই থাকি। তোমরা অনেকেই আমাকে comment করেছিলে যে দিদিভাই তুমি যেই রুমটাতে থাকো সেই রুমটা একদিন দেখিও, তোমাদের হোম ট্যুর দিও। তো আমি তাদের উদ্দেশ্যে বলছি, হোম ট্যুর অলরেডি আমার একটা দেওয়া রয়েছে, কিন্তু তখন কি বলতো অনেক প্রথমের দিকে, আর তখন আমি সবে সবে ইউটিউব জগতে এসেছি, তো যার কারণে না মানে আমি অতটা ভালো করে কিছু করতে পারিনি। তবে ইচ্ছে রয়েছে এবার একটা হোম ট্যুর তোমাদের সঙ্গে আমি শেয়ার করব, আর সেটা ভীষণই ভালো করেই শেয়ার করব, সমস্ত কিছু আমি তোমাদের ঘুরে দেখাবো, মানে আমাদের পুরো বাড়িটা তোমাদের আমি ঘুরে দেখাবো। সাথে আমাদের দোকানটা অনেকেই দেখতে চেয়েছো, যার কারণে আমি আজকে ভেবেছিলাম যে আমি তোমাদের সঙ্গে আমাদের দোকানের একটা ভিডিও শেয়ার করব, তো আজকেই সেটা আমি করে দেব তোমাদের সঙ্গে, তোমরা দেখতেই পাবে আজকে আমাদের দোকানটা। তো খুব তাড়াতাড়ি হোম ট্যুরের ভিডিওটা তোমরা পেয়ে যাবে, এইটা আমি তোমাদের বলে রাখলাম। তো তারপর দেখো এখন হচ্ছে যাচ্ছি আমি দোকানে, ঘরদোর সব গোছানো তোমাদের সাথে বকবক করতে করতে তো কমপ্লিট হয়ে গেল, দেখতেই পেলে। তো এবারে যাব হচ্ছে দোকানে, কারণ কি বলো তো, আমার বাবা প্রত্যেক দিন সকালে বিস্কুট আনতে যায়। তো তোমরা তো জানোই আমাদের বিস্কুটের হোলসেলার রয়েছে, তো বাবাকে যেতে হয় আর কি। আর লোক দিয়ে পাঠালে কি হয় বলো তো, বিস্কুট জিনিস তো এবারে যদি ভাঙা চলে আসে না তাহলে কেউ নিতে চায় না, তো যার কারণে বাবাই যায় আর কি নিতে। তো বাবা গিয়েছে, আর প্রত্যেক দিন সকালে কিন্তু ডিউটি থাকে আমারই দোকান খোলার। আমি জানি এই ভিডিওটা দেখে অনেকেই অনেক অনেক বাজে বাজে comment করতে চলে আসবে, যারা আর কি অলরেডি আমার পেছনে লেগে রয়েছে, আমি তাদের উদ্দেশ্যেই কথাটা বলছি। অনেকেই আমাকে খুব বাজে বাজে comment করে যে ও নাকি সরকারি চাকরি করে বলে ওর সঙ্গে আমি রিলেশনে এসেছি, নয়তো বা আসতাম না, ওর টাকা দেখে ওর সঙ্গে আমি রিলেশনে এসেছি, এরকম এরকম আমি প্রচুর বাজে বাজে comment পেয়েছি, সবার থেকে নয়, কিছু কিছু হাতে গোনা কয়েকটা মানুষের থেকে। তো আবারও আমি জানি তারা এই ভিডিওটা দেখে অনেক বাজে বাজে comment করতে চলে আসবে যে হ্যাঁ তোর বর সরকারি চাকরি করে, তোমার বর সরকারি চাকরি করে, তুমি কি না এইসব করছো। তো এরকম এরকম অনেক বাজে বাজে comment করবে তারা, আমি বুঝতেই পারছি। তো তাদের উদ্দেশ্যে আমি আগে থেকেই বলে রাখছি, দেখো কোনো কাজই ছোট নয়, তুমি যেই কাজটা মন দিয়ে করবে সেটাই অনেক বড়। আর আমি কোনো কাজকেই ছোট করে দেখি না, আর আমার বাবার যেটা ব্যবসা সেটাকে তো একেবারেই দেখি না। আর দ্বিতীয়ত আমার বাবার যেহেতু ছেলে নেই, তাই আমার বাবার আমি মনে করি আমিই ছেলে আমিই মেয়ে, আমাকেই সমস্তটা করতে হবে, আমার বাবা মায়ের দায়িত্ব আমাকেই নিতে হবে। তো আমার মাথার মধ্যে সবসময় এইটাই ঘোরে। আর যারা এইরকম এরকম বাজে কমেন্টগুলো করছো না, তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলতে চাই, প্লিজ এইসব বাজে বাজে comment করে নিজেদের মূর্খামির পরিচয় আর দিও না। আমি অনেক দিন চুপ করেছিলাম, আমি কিচ্ছু বলিনি, কিন্তু কয়েকটা হাতে গোনা মানুষের বাজে বাজে comment এর মাত্রা এতটাই বেড়ে গেছে না যে আজকে আমি উত্তর দিতে বাধ্য হলাম। কিছু মানুষ এতটা পরিমাণে উঠে পড়ে লেগেছে আর কি আমার বাদে লাগবার জন্য, ভীষণ ভীষণ ভীষণই বাজে বাজে comment করে। তো তাদের উদ্দেশ্যেই এই কথাগুলো আমি বললাম। আশা করি তোমরা আজকের পর থেকে আর আমাকে বাজে বাজে comment করবে না, করার আগেও দুবার ভাববে। আর এই যে যে কাজগুলো আমি করছি, এই কাজগুলোকে আমি কখনোই ছোট করে দেখি না, কারণ এটা আমার বাবার ব্যবসা আর এটা থেকেই আমাদের সংসারটা চলে বলতে পারো। তো ব্যবসা হচ্ছে লক্ষ্মী, তো সেই লক্ষ্মীকে কখনো অপমান আমি করব না, করিনি আর করবও না। তো তোমরা চাইলে তোমাদের বাজে বাজে comment তোমরা চালিয়ে যেতেই পারো। একটা কথা আছে জানো তো, পাগলের প্রলাপে কখনোই কান দিতে নেই। তো আমিও সেটাই ভেবে নিয়েছি যে পাগল ছাগল কিছু মানুষ বকছে বকে যাক, ওদের কথাতে কান না দেওয়াটাই বেটার। আর আমি মনে করি আমার বাবা মায়ের দায়িত্ব আমাকেই নিতে হবে, তাই সমস্তটা আমি আমার যতটা পারি আমি আমার আপ্রাণ দিয়ে আমি চেষ্টা করি আমার বাবার পাশে দাঁড়ানোর। যাই হোক, অনেক বকবক হয়ে গেল। তো তারপর দেখো আমার খাওয়া দাওয়ারও সময় হয়ে গেছে। তোমরা তো দেখতেই পেলে সারাদিন আমি কি কি করি না করি সমস্তটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম আজকে। আর এদিকে আমার পুজো টুজো সব কমপ্লিট হয়ে গেছে, আর ছাদ থেকে আমি নিচে চলেও এসেছি। আর কি বলো তো, এখন যেহেতু প্রচণ্ড ঠান্ডা পড়ে গেছে, তো যার কারণে না রোদ্রে থাকতে তো আমার ভীষণই ভালো লাগে। আর আমি দিনের বেশিরভাগ সময়টা বলতে গেলে ছাদেই কাটাই, সেটা তোমরা তো দেখতেই পাও, কারণ যখনই অবসর সময় পাই ছাদে চলে যাই, হয়তো বা কিছু ভিডিও বানাই, নয়তো বা কিছু এডিট করলাম, এই সব করেই আর কি আমার দিনগুলো চলে যায়। তো তারপর দেখতেই পাচ্ছ এখানে মা গরম গরম খিচুড়ি বানিয়েছে। আর শীতের দিনে গরম গরম খিচুড়ি খেতে কার না ভালো লাগে না বলো তো। আর খিচুড়িটা দেখে বুঝতেই পারছো কতটা টেস্টি হয়েছে খেতে। আর সত্যি খিচুড়িটা ভীষণ ভীষণ ভীষণই টেস্টি হয়েছিল। আর আমার এক ধরনের খিচুড়ি খুবই পছন্দ, যেটা ওই প্রসাদ প্রসাদ লাগে আর কি খেতে, দেখবে গোবিন্দভোগ চাল দিয়ে বোধহয় ওটা বানাই, তো ওটা আমার ভীষণই ভালো লাগে। কিন্তু মা আজকে ওটা বানায়নি, আজকে একটু অন্যরকম করে বানিয়েছে, তবে এটাও ভীষণই টেস্টি লাগছিল, অনেক রকম সবজি টবজি দিয়ে আর কি। আর অনেকক্ষণ অপেক্ষা করালাম তোমাদের, তো চলো এবারে বলেই দিই পুলিশবাবু কখন বাড়ি আসছে। তো ও আজকেই বাড়ি আসছে, সন্ধ্যা নাগাদ ঢুকবে। আর তোমরা তো রিলস দেখে বুঝতে পেরেই গেছো ও অলরেডি বাড়ি চলে এসেছে। আর ও যে আজকে বাড়ি আসবে সেটা আজকে আমি সকালেই জানলাম, তাই তোমাদেরকে তো আগেই বললাম যে ও বাড়ি আসবে। আর তাই আমাকে সকালবেলা ফোন করে সেটা বললো, তাই আমি আর কি ভীষণই হ্যাপি হয়ে গেছিলাম, তো ওদেরকে তো এর আগেই বললাম। তো অনেক ভিডিও এবারে তোমরা দেখতে পাবে, অনেক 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 ধামাকাদার ধামাকাদার ভিডিও তোমাদের জন্য ওয়েট করছে। তোমরা কারা কারা নতুন নতুন ভিডিও দেখতে চাও আমাকে অবশ্যই comment এ জানিও। তো চলো আজকের মতো সবাইকে টাটা। আর আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে comment এ জানিও। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।